এ কি অবস্থা হয়েছে একটু ভুলের জন্য শুধু, তাই না? ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। সেই জন্য হচ্ছে যারা আজকে বড় হয়েছে তাদেরও পিছনে অনেক স্ট্রাগল রয়েছে। কেউ হাল ছেড়ো না, সবাই ভিডিও দিতে থাকো, নিজের ওপর বিশ্বাস রেখো যে একদিন না একদিন আমরাও পারবো, তারা যদি পারে আমরাও পারবো। তো চল হ্যালো ফ্রেন্ডস, কাল আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা ভুল করে রেখেছি। তো চলো কি ভুল করে রেখেছি পুরোটাই দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা স্কিপ না করে। ফ্রেন্ডস সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কাল আমি গিয়েছিলাম হচ্ছে সেলাই সেলাই ক্লাস ছিল, গিয়েছিলাম, আর বাড়িতে কেউই ছিল না, তোমাদের দাদা ভাই বা আমার শাশুড়ি মা কেউ ছিল না, যে যার কাজে গিয়েছিল। কালকে যে এরকমভাবে বৃষ্টি হবে তো কেউই বুঝতে পারেনি। তো দেখো আমি এখন বাড়ি যাচ্ছি, তো যেতে যেতে ভাবছি একটা কথা যে বাড়ির তো জানলা দিতেই ভুলে গেছি, তো জানি না কি অবস্থা হবে। তো এত ঝড় হচ্ছিলো, এত ঝাপটা দিচ্ছিলো, তো আমি ভেবেছিলাম সবই ভিজে যাবে। তো জানি না কি অবস্থা হবে, সেটাই ভাবতে ভাবতে যাচ্ছি। আর এটাও ভাবছি যে ভালোই হয়েছে বৃষ্টিটা হয়েছে, অনেকদিন পরে যেহেতু বৃষ্টিটা হয়েছে আর ভালোই বৃষ্টিটা হয়েছে। তো যাদের ধান রোয়া হয়েছে বা চাষবাস আছে তো তাদের তো খুবই ভালো হয়েছে, মানে ধান রোয়ার পক্ষে আর কি। তো যেহেতু এখন জলের টান, মানে জল দিচ্ছে না, মানে জোয়ারের যে জল আসে খালেতে সেটা আসছে না, যেহেতু বন্যার সময় অনেক জায়গাতে বাঁধ ভেঙে গেছে, সেটাই এখন রিপেয়ারিং হচ্ছে, তো সেই কারণে এখন জল দিচ্ছে না। আর দেখো বৃষ্টিটা প্রচুর হচ্ছিল সত্যি বলতে। আর এখন বাড়ির সামনে প্রায় চলে এসেছি, তো দেখা যাক কি অবস্থা হয়েছে। মনে তো হচ্ছে সমস্ত কিছু ভিজে গেছে, তো চলো দেখাই। যে দেখো যা ভেবেছিলাম তাই হয়েছে, সমস্ত কিছু ভিজে গেছে। তো আমার বেশি চিন্তা হচ্ছে তো টিভিটা নিয়ে, যেহেতু টিভিটা সামনে ছিল, তো টিভিটাও প্রায় অনেকটাই বেশ ভালোই জল পেয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা জল পেয়েছে। আর এই যে দেখো টিভির গায়ে প্রচুর জল লেগে গেছে, আর নিচে জানলাটা দেওয়া ছিল তো নিচেরটা ঝাপটাতে খুলে গেছে। তো কি করবো, আর শুধু নিচের ঘরে নয়, আমি উপর ঘরেও একটু দেখতে গিয়েছিলাম, তো ওপরে যেহেতু জানালা দেওয়া ছিল না তো ওপর ঘরে তো ভিজে গেছে। তো যাই হোক এখন আমার পরিষ্কার করতে হবে, একটু ভুলের জন্য শুধু এরকম হয়েছে। তো চলো এখন আমি পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে রান্না চাপাবো। তো চলো দুপুরে কি রান্না করছি এটাও তোমাদের সঙ্গে শেয়ার। যে দেখো আমার সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, আর অনেকটা বেলাও হয়ে গেছে। যে করবো হচ্ছে একটু রাইস, সেই জন্য দেখো চালটাও আমি ভিজিয়ে দিয়েছি, আর এদিকে জলও চাপিয়ে দিয়েছি ভাত করার জন্য। আর এদিকে দেখো রাইসের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, আর আজকে করবো হচ্ছে রাইস আর একটা তরকারি করবো। যেহেতু কালকে বলেছিলাম আর বৃহস্পতিবার ছিল, যেহেতু সবার জন্য নিরামিষ, জন্যই ভাবলাম যে একটু রাইস করা যাক আর তার সঙ্গে একটু আলুর দম। আর তোমাদের দাদাভাই রাইসটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই ভাবলাম একটু রাইসই করা যাক। আর এই যে দেখো বেলা হয়ে গেছে বলে সেই জন্যই ভাবলাম যে দুদিকেই চাপিয়ে দিই দুটো কড়াইতে। দেখো একদিকে বসিয়েছি আলুর দমের জন্য আলু ভাজতে বসে গেছি, আর এদিকে দেখো একটু তেল আর ঘি গরম করছি আমি সবজি ভাজার জন্য। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, দুদিকে দুরকম হচ্ছে। ওইদিকে হচ্ছে আমি আলুর দমের জন্য মশলাটাও করছি, আর এদিকে দেখো সবজিটাও ভেজে নিচ্ছে রাইসের জন্য। আর সত্যি কথা বলতে দুদিকে দুরকম হচ্ছে। আর এদিকে কিন্তু আমি ভিডিও করছি, তার কারণ হচ্ছে আমার যেহেতু ভিডিও করার লোক নেই, আর আমি একাই করি, আর আমাদেরকে তো ভাবতে হবে, তাই না? যারা যারা ভিডিও করি আমরা ফেসবুকে টুকিটাকি, তো আমরা ভাবতে থাকি যে সকালে কি ভিডিও দেবো, দুপুরে কি ভিডিও দেবো, সেটাই ভাবি। তো তবুও যখন ভিউ আসে না তো তখনই একটু খারাপ লাগে যে এত কষ্ট করে করলাম, ভাবি যে ভিডিও করাই ছেড়ে দেবো, কিন্তু না, ধৈর্য তো রাখতে হবে, তাই না? ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, সেই জন্য ধৈর্য রেখো সবাই। তো সবাইকে বলছি, সেটা ভেবে যদি আমরা ভিডিও করা ছেড়ে দিই তো হেরে যাবো, তাই না? তো সবাইকে বলবো যে ধৈর্য রেখো, একদিন একদিন আমরা সবাই সকলে সফলতা পাবো। তার কারণ হচ্ছে যারা আজকে বড় হয়েছে তাদেরও পিছনে অনেক স্ট্রাগল রয়েছে, একদিনে কিন্তু তারাও কিন্তু সফলতা পায়নি। হ্যাঁ, অনেকে পেয়েছে যা কম সময়ে পেয়ে গেছে, সেটা কি বলতো ভাগ্য। তো যাই হোক, সেই জন্য সবাইকেই বলবো যে কেউ হাল ছেড়ো না, সবাই ভিডিও দিতে থাকো, নিজের উপর বিশ্বাস রেখো যে একদিন না একদিন আমরাও পারবো, তারা যদি পারে আমরাও পারবো। তো চলো, আর এদিকে দেখো আমার রাইস আর আলুর দম হয়ে গেছে, আর আমার গোপালকেও সেবা দিয়ে দিয়েছে, আর আমি দেখো খেতেও বসে গেছি, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, আর আজকের ভিডিওটি একটু লং হয়ে গেল, তার কারণ হচ্ছে আমাদেরকে তো লং ভিডিও দিতেই হবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। তো আজকের।